এখান থেকে সে দুই জোড়া কবুতর সংগ্রহ করতেছে। দেখেন খোলার পরে মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা হাঁসের নিচে অনেকগুলা বাচ্চা ফুটে রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবার সাথে আজকে মেহমান চলে আসছে আমাদের কবুতর লফটের মধ্যে। এই ভাই চ'ট্টগ্রাম থেকে আসছে, আমাদের ঘর থেকে কিছু কবুতর আজকে সংগ্রহ করব। অনেকদিন আগে আমি আপনাদেরকে বলছিলাম আমার এখান থেকে কিছু স্প্যানিশ চড়া আমি ছাড়ে দিব। এই ভাই অনেকদিন হচ্ছে আমার সাথে যোগাযোগ করছে, আজকে চলে আসছে চ'ট্টগ্রাম থেকে। এখন সমস্যাটা হয়ে গেছে কি, এখানে এক জোড়া স্প্যানিশ চড়া অনেকদিন আগে ডিম দিয়ে দিছে। আমি ভাবছিলাম ডিমগুলো সম্ভবত কিছুদিন পরে ফুটবো, কিন্তু দুর্ভাগ্য কপাল আজকে ডিমগুলোর মধ্যে ক্র্যাক চলে আসছে। সম্ভবত আজকে রাত্রে ফুটতো, কিন্তু এই ডিমগুলো এখন তো চ'ট্টগ্রাম নেওয়া সম্ভব না, কারণ ডিমগুলো চ'ট্টগ্রাম নিতে নিতে যেই সময় পড়বো ওই সময়ের ভিতরে ডিমের ভিতরে বাচ্চাগুলো মারা যাবো। তাই আর সে এই ডিমগুলো নিব না, এই ডিমগুলো আমরা ইনকিউবেটরের মধ্যে দিয়ে দিব। আর ওই ভাইয়ের হাতে বাবা কবুতরগুলো দিয়ে দিছে, এমনকি বলছে আপনি দেখে শুনে নেন কবুতরগুলোর মধ্যে কোনো সমস্যা আছে কিনা, কোনো রোগ জীবাণু আছে কিনা। পরবর্তীতে সে সুন্দর মতো কবুতরগুলো নিতেছে। এখান থেকে সে দুই জোড়া কবুতর সংগ্রহ করতেছে। এক জোড়া কবুতর হচ্ছে আমাদের হোয়াইট সাইড ইউলো স্প্যানিশ চড়া, আর এক জোড়া কবুতর হচ্ছে আমাদের ব্ল্যাক অ্যান্ড রেড স্প্যানিশ চড়া। যে বাচ্চাগুলো বাইরে হচ্ছে না, ওই বাচ্চাগুলা কবুতরগুলোর কার্টুনের মধ্যে ঢুকাই নিয়ে চলে আসছে নিচে। এরপর কবুতরের যে ডিমগুলো ক্র্যাক চলে আসছে, মানে ওই ভাই নিতে পারবো না, ওই ডিমগুলো এখন বাবা নিয়ে চলে আসছে ইনকিউবেটরের মধ্যে দেওয়ার জন্য। ইনকিউবেটর খুলতে না খুলতে কি দেখতেছেন আমাদের নতুন মেহমান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের হাঁসের বাচ্চাগুলো ফুটা শুরু করছে। ফুটার পর এখানে কিছু বাচ্চা রাখিয়ে দিছি, আরো অনেকগুলো বাচ্চা ফুটার বাকি আছে, একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। বাবা বিসমিল্লাহ হয়ে ডিমগুলো ইনকিউবেটরের মধ্যে দিয়ে দিছে। জানি না এই ডিমগুলোর কি হয়, এগুলো থেকে বাচ্চা ফুটে বাইর হয় কিনা, আমি অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তারপরে ওই ভাইটারে নিয়ে চলে আসছে বাবা আমাদের শৌখিন মুরগি করে। আমাদের শৌখিন মুরগিগুলো সে দেখবো, এই কারণে তারা দেখাই দিতেছে। আর কিছু শৌখিন মুরগি সংগ্রহ করবো, যদিও আমাদের কাছে বর্তমানে শৌখিন মুরগি বিক্রি করার মতো নাই। এক জোড়া আছে, ওই জোড়াই নিয়ে যাব। আর ওই জোড়া হচ্ছে আমাদের বাপ ফ্রিজেল কুচিনের বাচ্চা। এক এক করে আমাদের ঘরে যতগুলা মুরগি আছে সবগুলা মুরগি তারা দেখাচ্ছে, এমনকি সে পছন্দও করছে। যে এক জোড়া শৌখিন মুরগি পছন্দ করছে, ওই জোড়ার জন্য বাবা কার্টুন নামাইতেছে। কার্টুনটা নামায় সুন্দর মতো বক্স বানায় নিছে, নিয়ে চলে আসছে আমাদের তিনতলার মধ্যে। তিনতলার মধ্যে আমাদের যতগুলো নতুন বাচ্চা হয় এগুলো রাখি দেওয়া হয়। ওইখান থেকে আমাদের ফ্রিজেল কুচিনের নতুন জোড়াটা নিয়ে নিছে। এই মুরগিগুলোর এখনো কালার আসে নাই, কারণ এখনো এদের বয়স হয় নাই। যখন বয়স হয়ে যাবে তখন এরা মোল্টিং দু একবার করবো, আর করার পরে তাদের সৌন্দর্যটা বোঝা যাইব। যেহেতু ভাই চ'ট্টগ্রাম থেকে আসছে, দেরি করবো না, তাড়াতাড়ি চলে যাবে। এখানে বাবা সুন্দর মতো প্যাকিং ট্যাকিং করে তারে বিদ্যা দিয়ে দিছে। আর আমাদের বাড়িতে আসি যদি কেউ কিছু সংগ্রহ করে, আমরা সর্বদাই চেষ্টা করি ওই জিনিসের মূল্য অনেক কম রাখার। তারপর বাবা চলে আসছে আমাদের হাঁসের রুমে। আমাদের হাঁসের রুমের কি অবস্থা এটা দেখার জন্য। আমাদের হাঁসের রুমে তো এখন নতুন করে আপডেট দেওয়া হয়েছে। দেখেন বক্সগুলারে উল্টা করে দেওয়া হয়েছে, যাতে করে এরা বুঝতে না পারে রুমের ভিতর কে ঢুকছে আর কে বাইর হয়েছে। তারপর বাবা একটা বক্স খুলছে, আর বক্স খোলার পরে যে ডিমগুলা বাবা হাতে নিছে, এই ডিমগুলো আমাদের খুবই স্পেশাল একটা হাঁসের ডিম। আশা করি আপনারা বুঝতে পারছেন, আর যারা বুঝতে পারছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান এগুলা কোন হাঁসের ডিম। দেখি কয়জনে বলতে পারেন আর কার কথা সত্যি হয়। তারপর বাবা ওই বক্সটা বন্ধ করে চলে আসছে পাশের বক্সটা খোলার জন্য, আর একটা হাজি হাতে নিয়ে নিছে, কারণ বাবা বুঝতে পারছে এই বক্সের মধ্যে বাচ্চা আছে। দেখেন খোলার পরে মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা হাঁসের নিচে অনেকগুলা বাচ্চা ফুটে রয়েছে। বাবা ওই হাজির মধ্যে হাঁসের বাচ্চাগুলো আস্তে আস্তে নেওয়া শুরু করছে। আরো কিছু ডিম ফুটার বাকি আছে, ওগুলা ফুটলে অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আর অনেকে অনেক আগে আমার কাছে বাচ্চা চাইছেন, তখন তো আমি আপনাদেরকে দিতে পারি নাই। এখন যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, চেষ্টা করব অবশ্যই আপনাদের মনের আশা পূরণ করার জন্য। তারপর বাবা বাচ্চাগুলো নিয়ে চলে আসছে আমাদের ইনকিউবেটর রুমে। এখন আপাতত এগুলার ব্রুডিং করা হইব, এই কারণে বাবা একটা বক্সের ব্রুডিং ঘর বানায় আপাতত বক্সের মধ্যে রাখা হয়েছে। আশা করি বক্সের মধ্যে সুন্দর মতো এদেরকে ব্রুডিং করা যাবো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।